আপনি যদি একটা Imo ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার দেখা অবশ্যই জরুরি, কারণ তা না হলে আপনিও বিপদে পড়তে পারেন এই সেটিংগুলো on না করার কারণে। তাহলে চলুন তাহলে আপনাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে এ টু জেড শেয়ার করে বিস্তারিত দেখাই দেই কেমনে কি আপনারা সেটিংগুলো on করবেন। আপনারা ইমোতে আসবেন, ইমোতে আসার পরে ওই যে উপরে প্রোফাইলে টাচ করবেন। প্রোফাইলে টাচ করার পরে আপনার ইমোতে কথা বলার সময়, আপনি ভিডিওতে কথা বলার সময় আপনার ভিডিও স্ক্রিন কেউ রেকর্ড করতে পারবে না এবং কি স্ক্রিন রেকর্ড রেকর্ডও হবে না, স্ক্রিনশটও দিতে পারবে না, কোনো কিছু দিতে পারবে না। এই সেটিংটা যদি আপনি on করেন তাহলে আপনি কেউ কিচ্ছু করতে পারবে না, ভিডিও রেকর্ডিং করতে পারবে না, স্ক্রিনশটও দিতে পারবে না। এইটা আপনাদের অবশ্যই জানা জরুরি। চলুন তাহলে আপনাদের শিখিয়ে দেই। প্রথমে ইমোতে ঢুকবেন। এই যে আমি ইমোতে আসছি। ইমোতে ঢুকা ইমোতে ঢুকার পর আপনারা উপরে প্রোফাইলে টাচ করবেন। প্রোফাইলে টাচ করার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন। এই যে আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করলাম। তারপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর আপনারা এই আস্তে আস্তে স্ক্রল করবেন, নিচে দেখবেন যে চ্যাট, এর উপরেই একদম উপরেই দেখবেন chat and call privacy, chat and call privacy চাপ দিবেন। চাপ দেওয়ার পরে block screen record for calls, block screen record for calls এটা ওয়ান করে রাখবেন। এই যে এই যে আমারটা যেরকম ওয়ান আছে আপনারা ওয়ান করে রাখবেন। আর যদি এবার অফ করে দেন তাহলে আপনাদের সবাই স্ক্রিন রেকর্ড করতে পারবে এবং কি স্ক্রিনশট দিতে পারবে। পরে আপনি যে কোনো ধরনের ব্ল্যাকমেল এর শিকার হতে পারেন। যার কারণে এই যে আমার মতো করে আপনারা স্ক্রিন রেকর্ডার অফ করে রাখবে, on করে রাখবেন, তাহলে আপনাদের আর কেউ ই করতে পারবে না, রেকর্ডও করতে পারবে না, স্ক্রিনশটও দিতে পারবে না। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা সবাই সবারই দরকার, সবারই জানা দরকার এবং কি সবারই এটা অনেক দরকার।